নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভীষণ ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই আশা করছি আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
স্বাগত।
তো চলুন আজকের ব্লগটা শুরু করি।
A few moments later.
এখন বাজে মোটামুটি সকাল আটটা। এই ঠান্ডার দিনে সকাল সকাল স্নান সেরে এখন চলে এসেছে। স্নান করার পর আমার প্রথম যেটা কাজ থাকে সেটা হচ্ছে আগে পুজো দিয়ে নেওয়া, কারণ মা গেছে রান্নাঘরে আর আমি এদিকে পুজোটাকে দিয়ে নেব।
ঠাকুর ঘরে।
আর পুজো সেরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ মা সকালবেলা আমি পুজো দিতে দিতে মার প্রায় ডাল সবজি সব রান্না করা হয়ে গেছে। তো এখন আমি পাপার জন্য একটা তরকারি করব, তো যার জন্য এখানে কিন্তু আমি সব কিছু কুটে রেখে দিয়েছি। তো এখানে রয়েছে আলু, গাজর, সিম আর হচ্ছে বিনস।
আর এই
সবজিগুলো খেতে পাপা কিন্তু ভীষণ ভালোবাসে, তো যার জন্য মাঝে সাঝে এরকম করে সবজি বানিয়ে খাওয়ানো হয়। আর এখানে রয়েছে ছোট ছোট পিস করা রুই মাছ। তো পাপার জন্য এরকম ছোট ছোট পিস করে রান্না করা হয়। তো একদম হালকা পাতলা করে পাপার জন্য রান্না করা হবে, যেহেতু এখনও পর্যন্ত ওকে মশলার জিনিস খাওয়ানো হয় না, সবে মাত্র দু বছর বয়স, তবে আস্তে আস্তে সব কিছুই শিখে যাবে। তো যার জন্য আজকে রান্নাটা চাপিয়ে দিলাম। আর এখানে কিন্তু প্রথমেই আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আরও একটা কড়াই বসিয়েছি, কারণ ওটাতে আমি মাছ ভেজে নেব। আমাদের মাছ আছে প্লাস পাপার মাছও আছে, তো সেগুলো আমি আলাদা কড়াইয়ে ভেজে নিই তাড়াতাড়ি করার জন্য, কারণ আজকে আবার একটুখানি বেরোবো কর্তামশাইয়ের সঙ্গে, কিছু কেনাকাটা রয়েছে। তো এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তো যার জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো ঝটপট করে রান্না করে কিন্তু আমরা বেরিয়ে পড়বো কিছু কেনাকাটা করতে। তো কি কি কেনাকাটা করব সেটা তো দেখতেই পাবে। তো এখানে কিন্তু একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েই কিন্তু আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। আর পাপা যেহেতু লঙ্কা একদম খায় না, আমি যার জন্য লঙ্কাটাকে একদম স্কিপ করে চলে গেছি। তো এটাকে সামান্য একটু ভেজে নিয়ে তারপর কিন্তু আমি জল দিয়ে দেবো। তো একটু ফুটলেই মাছটা দিয়ে দেবো। এই হচ্ছে পাপার রান্না। তো যাই হোক, এইভাবেই এখনও পর্যন্ত ওকে খাওয়ানো হয়। আর এই দিক কড়াইটার মধ্যে এখন আমি মাছগুলোকে ভেজে নেব।
তো মাছ ভাজার আগে
প্রথমে যেটা আমাদের প্রয়োজন পড়ে একটুখানি নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে সুন্দর করে মেখে নেব। তো আমাদেরও মাছ রয়েছে, তো আগে পাপারটা করব, তারপর আমাদেরটা হবে, কারণ এখন বাজে মোটামুটি ওই এগারোটার মতন। তো পাপাকে সাড়ে এগারোটার মধ্যে খাইয়ে নেব। তো ও খেয়ে দিয়ে ঘুমোবে, তারপর কিন্তু আমরা বেরোবো, কারণ পাপাকে আজকে নিয়ে যাব না। পাপা পাপাকে নিয়ে যদি আমরা বাজার করতে যাই, আমাদের বাজার করা তো হবেই না, ওর পেছনেই ছুটতে হবে। তো যাই হোক, এদিকে মাছগুলোকে সুন্দর করে আমি নুন হলুদটাকে মাখিয়ে নিলাম। তো এটাকে এখন ভেজে নেব। তো এই রকম করে রান্না করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বেশিরভাগ দিনই কিন্তু পাপাকে আমরা ডাল সিদ্ধ, মানে ডালের মধ্যে সব সবজি দিয়ে কিন্তু খাওয়ানো হয়। তো আজকে একটু আলাদা রকম করে রান্না করে ওকে খাওয়াচ্ছি। তো প্রতিদিন একঘেয়েমি রান্না তো আর ভালো লাগে না, তো যার জন্য প্রত্যেক দিন চেষ্টা করি একটু আলাদা আলাদা কিছু খাওয়ানোর।
আসলে
আমাদের মতোই কিন্তু বাচ্চারাও, আর আমাদের থেকে বাচ্চারা বাচ্চাদের মুখের স্বাদ কিন্তু একটু বেশি বোঝে ওরা, কারণ এখন যেহেতু দুধের মুখ, তো যার জন্য একটু কোথায় ঝাল মিষ্টি টক এটা কিন্তু ওদের মুখে বেশি ভালো স্বাদ বুঝে বুঝতে পারবে। তো যার জন্য একঘেয়েমি রান্না কিন্তু ওর ভালো লাগে না। তো যাই হোক, গল্প করতে করতে মোটামুটি আমার এদিকে একটুখানি ভেজে নেওয়া হয়ে গেছে। বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নিয়েছি। তো তারপর দিয়ে দিয়েছি জল। তো এটা ফুটে উঠলেই বা সবজিগুলো একটুখানি সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমি মাছগুলোকে দিয়ে নেব। আর এইদিকে আমার মাছ ভাজাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে তরকারিটা হতে থাক, আর এইদিকে আমি কিন্তু মাছের ঝোলের জন্য আলুগুলোকে কেটে নিচ্ছিলাম।
শীতের দিনে ধনে পাতা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা আমার জাস্ট অসাধারণ লাগে, তো যার জন্য আজকে শুধু আলু দিয়েই করব।
আলু এইদিকে মোটামুটি কাটা কমপ্লিট। এখন ঝটপট করে রান্নাটা সেরে নিলেই হয়েছে, কারণ পাপা ঘুমিয়ে থাকতে থাকতেই আমরা কিন্তু বাজার করে নিয়ে চলে আসব। তো এদিকে আমার কিন্তু পাপার রান্নাটা হয়ে গেছে, আর আমি ওইদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম।
আমি কিন্তু খুব একটা রান্না করি না, বেশিরভাগ সময় রান্না করে মা, যার জন্য আমার রান্নাও কিন্তু খুব একটা ভালো হয় না। আসলে আমি একটু আমিষ রান্না করতে বেশি ভালো পাই, আর মা হচ্ছে নিরামিষ। আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় নিরামিষভাবে সব কিছু রান্না হয়, যদিও বা মাছ খাই তবুও সেটা নিরামিষভাবে হবে, মানে পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না হবে।
তো রান্না সেরে আমি কিন্তু ঝটপট করে বেরিয়ে পড়েছি, আর কর্তামশাইয়ের সঙ্গে এখন যাচ্ছি বাজার করতে, কারণ আমার বাজার করতে ভীষণ ভালো লাগে। তো পাপা এখন ঘুমোচ্ছে, তো এই ফাঁকেই কিন্তু আমরা বাজারটা করে নেব, কারণ আমরা দুপুরবেলা বেরিয়েছিলাম আর ওয়েদারটাও কিন্তু খুব দারুণ, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, তবে বেশ ভালো লাগছে।
মাঝে মধ্যে এরকম কেনাকাটা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তবে আজকে আর কারোর জন্য নেব না, শুধুমাত্র পাপার জন্য নেব, কারণ এখন যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে আর কর্তামশাই চলে যাবে কাজে, তো যার জন্য আবার দু মাস পর দেখা হবে কর্তামশাইয়ের সঙ্গে। তো যার জন্য ঠান্ডার যে পোশাক রয়েছে সোয়েটার, তো সেগুলোই আজকে কিনবো, সোয়েটার মোজা থেকে শুরু করে সব কিছু। তো দেখতে দেখতে আমরা চলে গেলাম ম্যাডোতে। তো এখানে কিন্তু সমস্ত রকমের শীতের পোশাক চলে এসেছে।
ম্যাডোতে
ম্যাডোতে আসার আগে আমরা কিন্তু অনেক কটা দোকান খুঁজে নিয়েছিলাম। তো প্রত্যেকটা দোকানে গিয়ে জিজ্ঞাসা করার পর ওনারা বলছে যে এখনও পর্যন্ত ঠান্ডার পোশাক তোলেইনি, আর যে কটা আছে সব পুরনো মডেল। তো যার জন্য আমরা কিন্তু ম্যাডোতে চলে এসেছি। তো এখানে সোয়েটারগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু পাপার জন্য যেরকম আমরা খুঁজছিলাম সেরকম কিন্তু আমরা পাইনি। মানে টুপিওয়ালা আমরা সোয়েটার খুঁজেছিলাম, কিন্তু যে কটা ছিল সে কটা প্রত্যেকটাই ছোট হবে, মানে এই বছরেই পরতে পারবে বা এই বছরেই একদম পারফেক্ট হবে, আবার ছোটও হতে পারে। তো যার জন্য আমরা কিন্তু নেইনি। আর যে কটা কালার ছিল আমার খুব একটা ভালো লাগেনি।
এক
একটা সোয়েটার আমার সব থেকে বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে এই যে হাতে রয়েছে, কর্তামশাই দেখছিল, তো এটা সব কিছু পারফেক্টলি ছিল, কিন্তু আর এক সাইজ বড় হলে পরে বেশি ভালো হতো। কবে জিজ্ঞাসা করার পর দেখলো যে সেটা আর নেই, তো যার জন্য আর এখান থেকে নেওয়া হয়নি। এখান থেকে আমরা একটা সোয়েটারই নিয়েছিলাম, তারপর আমরা আবার এম বাজারে গেছিলাম।
তবে
এখানকার কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো, এর আগে আমরা নিয়েছিলাম। আর পাপার কিন্তু পুজোর ড্রেসটা আমরা এখান থেকে নিয়েছিলাম।
তো আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একটা সোয়েটার নিয়েছি, তো কোনটা নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে আমরা বিল করতে এসে প্রায় আধ ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম।
তাদের পেমেন্ট করার যে ব্যাপারটা আছে সেটা নাকি কাজই করছিল না।
পাঁচ মিনিট পাঁচ মিনিট করতে করতে প্রায় আধ ঘন্টার মতন আমরা দাঁড়িয়েছিলাম।
তো
প্রত্যেকটাতেই ভিড় ছিল, তো যার জন্য আমরা এখানেই দাঁড়িয়ে রয়েছি, আর কি করব। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসই বেশ ভালো ছিল। আর এই যে দেখো কর্তামশাই আর আমি দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় বোরিংই হয়ে যাচ্ছিলাম।
তারপর অবশেষে
তাদের কম্পিউটার কাজ করতে লাগলো আর আমাদের পেমেন্ট করাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেল।
তারপর
কর্তামশাই বলল যে চলো আর একটা মলে যাই, সেখানে গিয়ে দেখি যে পাপার ড্রেস আদৌ পাওয়া যাবে কি না। তবে সেখানে গিয়ে যে এত সুন্দর সুন্দর আমি ড্রেস দেখেছি সে আর কি বলবো, প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো লাগছিলো। আর এই মলটা থেকে ওই মলে যেতে অনেকটা সময় লেগে গেছিলো। তো সেটা হচ্ছে আমাদের বাড়ির প্রায় কাছে, আর এটা একটু দূরে ছিল। তো এটা ছিল রাধা বাজারে। তো যাই হোক, আমরা কিন্তু রাস্তা নিয়ে নিয়েছি আর দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি সেই মলে। তো এখানেও কিন্তু এসে দেখছি প্রচুর কালেকশন উঠেছে, মানে ঠান্ডার পোশাক শীতের। তো প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে। আর সবথেকে যেটা বেশি ভালো লেগেছে এখানে না কোয়ালিটি অনুযায়ী দামগুলোও কিন্তু কমই রয়েছে, খুব একটা বেশি না। তো যার জন্য আমার বেশি ভালো লেগেছে। এর আগে আমি এখান থেকে পাপার জন্য অনেক ড্রেস কিনেছি, মানে এখানে এত কম দামি জিনিস পাওয়া যায় সেটা আগে জানতাম না। আর এদিকে কর্তামশাই আমার কোথাও গেলে আগে কাচের জিনিস দেখবে, কাচের জিনিসের প্রতি যে এত মানে ওর টান সে আর কি বলবো। মানে আমাকে প্রত্যেকবারই বলে যে নেবো এটা নেবো এটা, কিন্তু আমি সব সময় না করি, যে কারণ পাপা এখন যেহেতু ছোট রয়েছে আর ও না বোঝে না। আমাদের বাড়িতে যতগুলো কাপ ছিল বা কাচের গ্লাস ছিল সবগুলো ভেঙে ফেলেছে। তো যার জন্য কর্তামশাইকে বললাম যে এটা আর নিতে হবে না, অন্য কিছু দেখো। তো এখানকার বোতলগুলো আমার খুব ভালো লাগছিলো। তো কর্তামশাই খুলে দেখছিল যে কেমন কোয়ালিটি, তো বলছিল যে একদমই হালকা, খুব একটা ভালো লাগবে না। তো যার জন্য আর কিন্তু বোতল আর নেওয়া হলো না।
এই মলে
একটা জিনিস দিয়ে আমার ভীষণ ভালো লাগলো, পেছনে পেছনে কেউ আসবে না, তোমার মতো তোমার পছন্দ মতো তুমি জিনিস নিয়ে নাও, কোনো ব্যাপার না। তো যাই হোক, এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। আর কর্তামশাই দেখো এতক্ষণ হাঁটাহাঁটি করার পর কোমরে ব্যথা হয়ে গেছে, তো যার জন্য একটুখানি বসে নিল। বসে তারপর আবার আমরা এই প্যান্ট দেখতে শুরু করলাম। এটা হচ্ছে কর্তামশাইয়ের জন্য প্যান্ট দেখছিল, তবে কর্তামশাই প্যান্ট নেয়নি, কারণ কর্তামশাইয়ের যে কটা যেরকম পছন্দ সেরকম পায়নি।
পাপার
জন্য কিন্তু আমাদের মোটামুটি এক সেট নিয়ে নিয়েছে, আমার হাতে দেখতেই পেলে কালারটা। আর এইদিকে ঘোরাঘুরি করে দেখছিলাম যে কি কোন জিনিসটা নেওয়া যায় পাপার জন্য।
আর এই যে
আমার হাতে দুটো সোয়েটার দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু পাপার জন্য নিয়েছিলাম, মানে এই দুটোই আমরা পছন্দ করে নিয়েছি।
তারপর মল থেকে বেরিয়ে
আমাদের কিছু কেনাকাটা ছিল, মানে মাসকাবারি কিছু খরচা, যেমন তেল মশলা, তো সেগুলো কর্তামশাই নিয়ে নিল।
বাজার করা আমাদের কমপ্লিট।
তো চলো দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।